আপনার ওয়েবসাইট বা অ্যাপ দরকার? আমরা সফট বিডি টিম লিমিটেড দিচ্ছি সর্বোচ্চ মানের ওয়েবসাইট ও অ্যাপ ডেভেলপমেন্ট সেবা। কেন আমাদের সেবা গ্রহণ করবেন? আপনার পছন্দ ও ডিজাইনে কাস্টম ওয়েবসাইট এবং অ্যাপ, সময় মতো সাপোর্ট এবং নিয়মিত আপডেট, গুগল মিটের মাধ্যমে ক্লায়েন্টদের রিভিউ শোনার সুযোগ, কথার সাথে কাজের সামঞ্জস্য 100%। আমাদের বিশেষ অফারসমূহ: life time support, free promotion যা আপনার পছন্দ অনুযায়ী, হাই কোয়ালিটি ডিজাইন ও control panel, mobile friendly version, শেখার সুযোগ, বিগিনারদের জন্য গাইডলাইন। আমাদের সাফল্য: 7 বছর ধরে 100% ক্লায়েন্ট সন্তুষ্টি নিয়ে কাজ করে চলেছি। 2023 এবং 24 সালে আমরা 30টি দেশের সাথে কাজ করেছি, যা বিশ্বের 15.38% দেশকে কভার করে। ফাইবার ও আপওয়ার্কের টপ ফ্রিল্যান্সাররা আমাদের টিমের অংশ। এখনই যোগাযোগ করুন সফট বিডি টিম লিমিটেডের সাথে এবং ডিজিটাল সেবা পেতে আমাদের সাথে যুক্ত হন। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন অথবা ইনবক্সে নক করুন।